Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকে বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় আইনের বিধান ইউনিক, কেস রেফারেন্স সহ BarCouncil ও জুডিশিয়াল সার্ভিস কমিশনের এমসিকিউ লিখিত ও ভাইবা পরীক্ষার সহায়িকা। মূল আইন ও নতুন প্রশ্নোত্তরের আলোকে রচিত সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধন সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। বইটিতে সন্নিবেশিত আছে দেওয়ানি কার্যবিধি আইন 1908, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, ফৌজদারি কার্যবিধি 1898, দণ্ডবিধি 1860, সাক্ষ্য আইন 1872, তামাদি আইন 1908, বাংলাদেশ BarCouncil 1972। Infinity Lawhouse YouTube চ্যানেলে বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও কন্টেন্টগুলা পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। ইতিপূর্বেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট আইনের বিধান ইউনিক। আদেশ 41, মূল ডিক্রির বিরুদ্ধে appeal, appeal from original decree. উক্ত আদেশে মোট বিধি আছে 37টি। বিধি 1, আপিলের ফর্ম মেমোরান্ডামের সহিত আর কি দাখিল করতে হবে, মেমোরান্ডামের বিষয়বস্তু। Form of appeal, what to accompany memorandum, content of memorandum. প্রত্যেকটি আপিল একটি মেমোরান্ডাম আকারে আপিলকারী বা তার আইনজীবী কর্তৃক স্বাক্ষরিত করে যে ডিক্রি বা রায়ের বিরুদ্ধে আপিল, ওই ডিক্রি বা রায়ের জবাবের নকলসহ আপিল দায়ের করতে হবে। যে ডিক্রির বিরুদ্ধে আপিল করা হচ্ছে উহা সম্পর্কে আপত্তির কারণসমূহ সংক্ষেপে ও স্পষ্ট শিরোনামাধীনে মেমোরান্ডামে উল্লেখ করতে হবে। উক্ত কারণসমূহ ক্রমিক নম্বরযুক্ত হতে হবে। এক কথায় উত্তর। কোন ধরনের দেওয়ানি আদালতে আপিল এখতিয়ার আছে? জেলা জজ। মূল ডিক্রির বিরুদ্ধে আপিল দায়েরের নিয়মাবলী কোন আইনে বর্ণনা করা হয়েছে? 41 আদেশের এক বিধিতে। কোন ধরনের এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালত কর্তৃক প্রদত্ত সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করা যায় আদি এখতিয়ার সম্পন্ন আদালতে। প্রত্যেকটি আপিল মেমোতে স্বাক্ষরিত করবে আপিলকারী বা তার উকিল। আপিল মেমোতে বর্ণিত কারণসমূহ ক্রমিক নম্বরযুক্ত হতে হবে। আপিল দায়েরের সময় স্মারকলিপির সঙ্গে কি জমা দিতে হবে? ডিক্রি এবং রায়ের কপি।
উচ্চ আদালতের নজির। ডিক্রির বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে মেমোর সাথে ডিক্রির জাবেদা নকল দিতে হবে। আদালত এই আবশ্যকতা কোনোভাবে বাদ দিতে পারবেন না। 28 DLR AD 150। আপত্তি ছাড়া দাখিল প্রদর্শিত হলে আপিল পর্যায়ে আপত্তি করা চলে না। 44 DLR AD 162। আদালতের অনুমতিক্রমে যে কোনো হেতু উপস্থাপন করা যায়, তবে আইনগত প্রশ্ন যে কোনো সময় উপস্থাপন করা যাবে। 48 DLR 361। বিধি 2। আপিল যে সকল অজুহাত গ্রহণ করা যাবে। Ground which may be taken in appeals. আপিলের মেমোরান্ডামে উল্লেখ করা হয় নাই এরূপ কোনো আপত্তি কারণ সম্পর্কে আপিলকারী তার বক্তব্য আদালতের অনুমতি ব্যতীত পেশ করতে পারবেন না এবং ওই সম্পর্কে কোনো শুনানি হবে না। আদালত আপিলের নিষ্পত্তিকালে কেবলমাত্র মেমোরান্ডামের উল্লেখিত কারণসমূহ এবং এই নিয়ম অনুসারে গৃহীত অনুমতিক্রমে পেশকৃত কারণসমূহই বিবেচনা করবেন। এক কথায় উত্তর, দেওয়ানি আপিলের মেমোতে কোনো একটি হেতু উল্লেখ না করলে শুনানিকালে তা উপস্থাপন করা যাবে শুধুমাত্র আপিল আদালতের অনুমতি সাপেক্ষে। উচ্চ আদালতের নজির। আইনের প্রশ্ন সবসময় উপস্থাপন করা যাবে, তবে অপরপক্ষকে শুনানির সুযোগ দিতে হবে। 48 DLR 361 পৃষ্ঠা। বিধি 3। মেমোরান্ডাম প্রত্যাখ্যান বা সংশোধন। Rejection or amendment of memorandum. নির্ধারিত পদ্ধতিতে মেমোরান্ডাম প্রণয়ন করা না হলে আদালত তা প্রত্যাখ্যান করতে পারবে বা নির্ধারিত সময়ের মধ্যে সংশোধন বা তৎক্ষণাৎ সংশোধনের জন্য মেমোরান্ডামে ফেরত দিতে পারেন। এক কথায় উত্তর, আপিল মেমো নির্ধারিত পদ্ধতিতে না লিখলে আপিল আদালত কোনো আদেশ দিতে পারে, আপিল মেমো প্রত্যাখ্যানের আদেশ দিতে পারে এবং আপিল মেমো সংশোধনের জন্য ফেরত পাঠাতে পারে। আপিল মেমো সংশোধনের সময় আদালত কর্তৃক নির্ধারিত সময়। নোট: এই বিধির নীতি হল নির্ধারিত পদ্ধতিতে আপিলের মেমো তৈরি না করলে তা প্রত্যাখ্যান বা ফেরত দেওয়া হবে। বিধি 4। কতিপয় বাদী বা বিবাদীর মধ্যে একজন সকলের সাধারণ অজুহাতে আপিল করে সমগ্র ডিক্রি পাল্টাতে পারে। One of several plaintiff or defendant may obtain several or whole decree where it proceed or ground common to all. কতিপয় বাদী বা বিবাদীগণের মধ্যে একজন সকলের পক্ষে আপিল দায়ের করতে পারেন এবং আপিল আদালত সকলের পক্ষে ডিক্রি প্রদান করতে পারবেন।
বিধি ৫। আপিল আদালত কর্তৃক উপস্থিত করা ডিক্রি দায়েরকারী আদালত কর্তৃক স্থগিত করা। Stay by appellate court, stay by court which passed the decree. শুধু আপিল দায়ের করা হয়েছে এই কারণেই ডিক্রি কার্যক্রম স্থগিত হবে না। ডিক্রির কার্যক্রম স্থগিত করার জন্য আপিল আদালতকে আদেশ দিতে হবে। আপিল আদালত আদেশের মাধ্যমে ডিক্রি জারি কার্যক্রম স্থগিত রাখতে পারেন। উচ্চ আদালতের নজির। আপিলের ক্ষেত্রে মূল রায় হতে প্রদত্ত ডিক্রির কার্যকারিতা স্বতঃপ্রবৃত্ত স্থগিত হয় না। ৩৫ DLR AD ১। Appeal চলাকালীন কোনো অন্তর্বর্তী আদেশ দেওয়া হলে তা বহাল থাকতে হবে। ৪৫ DLR ৭৫৩। ডিক্রি জারি স্থগিতের জন্য জামানত দিতে হবে, তবে ডিক্রি সম্পূর্ণ টাকা জমা দেওয়ার আদেশ সঠিক নয়। ১৯৮৬ BLD AD ৯০। বিধি ৮। ডিক্রি জারিকালে প্রদত্ত আদেশের ক্ষমতা প্রয়োগ। Exercise of power in appeal from order made in execution of decree. যে ক্ষেত্রে ডিক্রির বিরুদ্ধে আপিল করা হয় নাই কিন্তু ডিক্রি জারির ব্যাপারে প্রদত্ত কোনো আদেশের আপিল করা হয়েছে, সেক্ষেত্রে ৫ ও ৬ বিধি অনুসারে প্রদত্ত ক্ষমতা সমূহ প্রযোজ্য হবে। বিধি ১২। আপিল শুনানির দিন, Day of hearing appeal. Appeal আদালত ১১ নিয়ম অনুসারে আপিল খারিজ না করলে এর শুনানির জন্য দিন ধার্য করবেন। বিধি ১২ ক। আপিলের ক্ষেত্রে মুলতবিকরণ, অ্যাডজার্নমেন্ট ইন আপিল। আপিল আদালত কোনো পক্ষেরই দরখাস্তে আপিল শুনানির ক্ষেত্রে ৩ বারের অধিক মুলতবি করবেন না এবং উক্ত সীমার বেশি মুলতবি করতে হয় তবে উক্ত পক্ষকে অনূন্য ২০০ টাকা অনধিক ১,০০০ টাকা খরচ প্রদান করতে আদেশ দিবেন। উক্তরূপ আপিলকারী অমান্য করলে আপিল খারিজ হবে এবং রেসপন্ডেন্ট অমান্য করলে একতরফা ডিক্রি হবে। তবে শর্ত থাকে যে খারিজ বা একতরফা ডিক্রি হলে সংক্ষুব্ধ ব্যক্তি ৩০ দিনের মধ্যে আপিল পুনরুজ্জীবিত করার আবেদন করতে পারেন এবং আদালত আবেদনকারীরে অনূন্য ২০০ টাকা এবং অনধিক ১,০০০ টাকা খরচ হিসেবে অপর পক্ষকে প্রদানের আদেশ এবং উহা পরিশোধের পর আপিলটি পুনরুজ্জীবিত করার আদেশ দিতে পারেন। এক কথায় উত্তর, আপিল আদালত মুলতবি আবেদন মঞ্জুর করার সময় ৫০০ টাকা খরচ প্রদানের আদেশ দেয়। খরচ প্রদানের আদেশটি অমান্য করার কারণে আপিলটি খারিজ হলে কত দিনের মধ্যে আপিল খারিজের আদেশ বাতিলের আবেদন করা যেতে পারে? ৩০ দিন। আপিল তিনবারের অধিক মুলতবি করলে আপিল আদালত কত টাকা খরচ প্রদানের আদেশ দিতে পারেন? সর্বনিম্ন ২০০ টাকা এবং সর্বোচ্চ ১,০০০ টাকা।
আপিল আদালত মুলতবি আবেদন তিনবারের অধিক মঞ্জুর করে অন্য পক্ষকে খরচ প্রদানের আদেশ দিলে আপিলকারী উক্ত খরচ প্রদানের আদেশ অমান্য করলে আপিল আদালত কি সিদ্ধান্ত নিতে পারে? আপিল খারিজ। আপিলে কোনো পক্ষের অনুরোধে আপিল আদালত শুনানির নিমিত্তে সর্বাধিক কতবার মুলতবি আবেদন মঞ্জুর করতে পারেন? তিনবার। নোট: আপিলের মুলতবি খরচ প্রদান না করার কারণে যদি মোকদ্দমাটি খারিজ বা একতরফা নিষ্পত্তি হয়, সেক্ষেত্রে 30 দিনের মধ্যে আপিল পুনরুজ্জীবিত করার আবেদন করতে হবে। বিধি 13। যে আদালতে ডিক্রির বিরুদ্ধে আপিল করা হয়েছে সেই আদালত ওই আদালতকে নোটিশ দিবেন। Appellant court to give notice to court which decree appellate from. যে আদালত ডিক্রির বিরুদ্ধে আপিল হয়েছে, আপিল আদালত ডিক্রি প্রদানকারী আদালতকে নথিপত্র প্রেরণের নোটিশ দিবেন। বিধি 15। নোটিশে উল্লেখিত বিষয়, কন্টেন্ট অফ নোটিশ। প্রতিবাদীকে প্রদত্ত নোটিশে উল্লেখ করতে হবে যে নির্ধারিত তারিখে ওই আপিল আদালতে হাজির না হলে একতরফাভাবে আপিল শুনানি হবে। বিধি 16। শুরু করার অধিকার, রাইট টু বিগিন। আপিলকারী প্রথমে বক্তব্য পেশ করবেন, অতঃপর প্রতিবাদী বক্তব্য পেশ করবেন। প্রতিবাদী বক্তব্যের পর আপিলকারী প্রতিবাদী উত্তর দিতে পুনরায় বক্তব্য দিতে পারবেন। বিধি 17। আপিলকারীর ত্রুটিবশত আপিল খারিজ, আপিলের একতরফা শুনানি, Dismissal of appeal from appellant default hearing appeal ex parte. শুনানির ধার্য তারিখে আপিলকারী হাজির না হলে আদালত আপিল খারিজের আদেশ দিবেন এবং প্রতিবাদী হাজির না হয় তবে একতরফাভাবে আপিল শুনানি হবে। এক কথায় উত্তর, যে ক্ষেত্রে আপিলকারী হাজির থাকে কিন্তু রেসপন্ডেন্ট অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে আদালত একতরফাভাবে আপিলের শুনানি করতে পারে। আপিল শুনানির জন্য নির্ধারিত দিনে আপিলকারী অনুপস্থিত থাকলে আদালত আপিলটি খারিজ করে দিতে পারে। উচ্চ আদালতের নজির। আপিলকারী বা তার উকিলের অনুপস্থিতিতে আপিলের গুণাগুণের ভিত্তিতে নিষ্পত্তি করা যাবে না। 39 DLR 119। আইনগত মত হল উভয় পক্ষকে শুনানির পর আপিল নিষ্পত্তি করা। যে ক্ষেত্রে আপিলকারী ধার্য তারিখে হাজির হয় না, সেক্ষেত্রে আদালত ত্রুটিজনিত কারণে আপিল খারিজ করবেন বা আংশিক শুনানি হয়ে থাকলে শুনানি মুলতবির আদেশ দিবেন।
4 MLR AD 305। বিধি 18। আপিলকারী কর্তৃক জমা খরচ দেওয়া যদি নোটিশ জারি না হয়ে থাকে তবে আপিল খারিজ হবে। Dismissal of appeal where notice not served in consequences of appellant's failure to deposit court. আপিলকারী যথাসময়ে খরচের টাকা জমা না দেওয়ায় প্রতিবাদীর প্রতি নোটিশ জারি না হলে আদালত আপিল খারিজের আদেশ দিতে পারেন। এক কথায় উত্তর, আপিলকারী কর্তৃক খরচ জমা দিতে ব্যর্থতার জন্য নোটিশ জারি করা না হলে আদালত আপিলটি খারিজ করে দিতে পারেন। বিধি 19-এর ক। সরাসরি আপিলের পুনঃগ্রহণ, ডিরেক্ট রিঅ্যাডমিশন অফ আপিল। আদালত উপযুক্ত কারণে খারিজকৃত আপিলটি সরাসরি পুনঃগ্রহণ করতে পারেন। এক্ষেত্রে আবেদনকারীকে 30 দিনের মধ্যে এফিডেভিট সহ আবেদন করতে হবে। তবে শর্ত থাকে যে অত্র বিধির অধীন একবারের বেশি কোনো আপিল পুনঃগ্রহণ করা যাবে না। এক কথায় উত্তর, আপিলকারী কর্তৃক খরচের টাকা জমা দিতে ব্যর্থতার জন্য নোটিশ জারি করা না গেলে এবং আদালত আপিলটি খারিজ করে দিলে উক্ত আপিলটি কতদিনের মধ্যে সরাসরি পুনরায় গ্রহণের জন্য আবেদন করতে হবে? 30 দিন। আপিল খারিজ হওয়ার তারিখ থেকে কতদিনের মধ্যে এফিডেভিট সহযোগে আদালতের কোনো আবেদন দাখিল করা হলে আদালত সরাসরি আপিল পুনরায় গ্রহণ করতে পারে? 30 দিন। নোট: আপিল খারিজ হলে 30 দিনের মধ্যে আপিলটি সরাসরি পুনঃগ্রহণের জন্য আবেদন করতে হবে। বিধি 21। যে প্রতিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি হয় আর তার আবেদনক্রমে পুনরায় শুনানি, Rehearing on appeal application of respondent against who ex parte decree made. একতরফাভাবে নিষ্পত্তিকৃত আপিল পুনরায় শুনানির জন্য প্রতিবাদীর আবেদনক্রমে সে যদি সন্তুষ্টজনক রূপে প্রমাণ করতে পারে যে আপিলের নোটিশ তার উপর যথারীতি জারি করা হয় নাই অথবা আপিলের শুনানির সময়ে তার হাজির হতে না পারার যথেষ্ট কারণ বিদ্যমান ছিল, তবে আদালত খরচা ইত্যাদি সম্পর্কে তার উপর উপযুক্ত শর্ত আরোপ করে আপিলের শুনানি পুনরায় ধার্য করতে পারেন। এক কথায় উত্তর, আদি এখতিয়ার সম্পন্ন আদালতের একতরফা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষের প্রতিকার হতে পারে আপিল। উচ্চ আদালতের নজির: যেক্ষেত্রে উভয় পক্ষের অ্যাডভোকেটগণের সম্মুখে শুনানি হয় সেক্ষেত্রে পক্ষগণদের আদেশ সম্পর্কে অবহিত করার প্রয়োজন নেই। 12 BLC AD 25। আদালত এরূপ পুনরায় শুনানির জন্য অনুমতি প্রদান করবেন কিনা তা প্রতিটি মামলার অবস্থার উপর নির্ভর করে। 26 DLR 322।
অ্যাডভোকেটের মৃত্যুর কারণে তারিখ জানাতে না পারা যথেষ্ট কারণ বলে বিবেচিত। 4 BLC AD 5। বিধি 21 ক, সরাসরি আপিলে পুনঃশুনানি, ডিরেক্ট হিয়ারিং অফ অ্যাপিল। বিধি 21 বা অন্য কোনো আইনে যাই কিছুই থাকুক না কেন, আদালত বিলম্ব রোধের ও দ্রুত নিষ্পত্তির জন্য আদালত যেরূপ সঙ্গত মনে করে নির্ধারণ করে তা সাপেক্ষে উত্তরদায়কের অনধিক ৩,০০০ টাকা খরচ প্রদানের নির্দেশ দিতে পারে। তবে শর্ত থাকে যে অত্র বিধির অধীন কোনো আপিল এফিডেভিট সহযোগে দাখিল করতে হবে এবং একবারের অধিক কোনো আপিল পুনঃশুনানি করা যাবে না। বিধি 23, আপিল আদালত কর্তৃক মোকদ্দমা পুনঃপ্রেরণ, remand of case by appellant court. Appeal আদালত যদি উপযুক্ত মনে করেন তবে পুনঃবিচারের জন্য মোকদ্দমা ডিক্রি প্রদানকারী আদালতে ফেরত পাঠাতে পারেন। এক কথায় উত্তর, দেওয়ানি কার্যবিধির কোন বিধান মতে আপিল আদালত পুনঃবিচারের নিমিত্তে মোকদ্দমা প্রেরণ করতে পারেন? 41 আদেশের 23 বিধি। দেওয়ানি কার্যবিধির 41 আদেশের 23 বিধির মতে আপিল আদালত মোকদ্দমা পুনঃবিচারের জন্য প্রেরণের আদেশ দিলে তার বিরুদ্ধে প্রতিকার কি? আপিল। একতরফা সূত্রে আপিল শুনানি হলে পুনঃশুনানির জন্য আবেদনের সময়সীমা কত? 30 দিন। উচ্চ আদালতের নজির। যে ক্ষেত্রে বিচারিক আদালত যথাযথভাবে ইস্যু গঠন করে পক্ষকে সাক্ষ্য প্রদানের সুযোগ দান করে এবং মামলা গুণাগুণের উপর ভিত্তি করে মামলাটি নিষ্পত্তি করেন, সেক্ষেত্রে নতুন করে বিচারের জন্য আপিল আদালত মামলা পুনরায় বিচারে রিমান্ডে প্রেরণ করতে পারেন না। 55 DLR AD 20। পক্ষগণের সম্মতি সাপেক্ষে মামলা পুনরায় বিচারে রিমান্ডে প্রেরণ করা যায়, যদিও অন্যভাবে তা পুনরায় বিচারের প্রেরণের উপযুক্ত নয়। 63 DLR 449। মামলাটি নতুন করে বিচারের জন্য আপিল আদালত নির্দেশনা দিয়ে মামলা পুনরায় রিমান্ডে প্রেরণ করতে পারে, তবে যে সকল ক্ষেত্রে আপিলে তা চূড়ান্ত করে সেক্ষেত্রে মামলা পুনরায় বিচারে রিমান্ডে প্রেরণ করা যাবে না। 2 MLR AD 209। Note: appeal একতরফা শুনানি করে রায় প্রদান করলে 30 দিনের মধ্যে পুনঃশুনানি, সরাসরি পুনঃশুনানির জন্য আবেদন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, আপিল বা রিভিশনের সময়সীমা 90 দিন। 7 BLD AD 268। বিধি 27।
আপিল আদালতে অতিরিক্ত সাক্ষ্য প্রদান। Production of additional evidence in appellate court. আপিলের কোনো পক্ষ আপিল আদালতে মৌখিকভাবে বা দলিলের মাধ্যমে অতিরিক্ত প্রমাণ দাখিল করতে পারবে না। কিন্তু যদি ডিক্রি প্রদানকারী আদালত কোনো গুরুত্বপূর্ণ প্রমাণ অগ্রাহ্য করে থাকেন যা গ্রহণ করা উচিত ছিল, তখন আপিল আদালত প্রয়োজনীয় মনে করলে কোনো দলিল উপস্থাপন বা কোনো সাক্ষীর জবানবন্দি গ্রহণের অনুমতি দিতে পারেন। এক কথায় উত্তর, আপিল আদালতে আপিলের পক্ষগণ মৌখিক বা দালিলিক কোনো সাক্ষ্যই উপস্থাপন করতে পারবে না। উচ্চ আদালতের নজির। অতিরিক্ত সাক্ষ্য গ্রহণের স্বেচ্ছাধীন ক্ষমতা আদালতকে প্রদান করা হয়েছে যদি ন্যায় বিচারের স্বার্থে ও কার্যকর রায় ঘোষণার জন্য তা প্রয়োজন হয়। 36 DLR AD 220। বিচারিক আদালতে সাক্ষ্য প্রদান করা কেন সম্ভব হয়নি তা যথাযথ কারণ দেখাতে হবে। সেক্ষেত্রে আপিল আদালত সন্তুষ্ট হলে অতিরিক্ত সাক্ষ্য প্রদান করা যাবে। 38 DLR AD 6। সাক্ষ্য পর্যালোচনার মাধ্যমেই কেবলমাত্র আদালতের প্রয়োজনীয়তার প্রশ্ন বোঝা যাবে। 5 MLR AD 291। Note: অতিরিক্ত সাক্ষ্য গ্রহণের আবেদনের মঞ্জুরের ক্ষেত্রে বা নামঞ্জুরের ক্ষেত্রে আপিল চলবে না, তবে রিভিশন করা যাবে। বিধি 30। কখন এবং কোথায় রায় ঘোষিত হবে? Judgment when and where pronounced. Appeal আদালতের পক্ষগণ বা তাদের উকিলের বক্তব্য শ্রবণের পর অবিলম্বে বা পরবর্তী কোনো তারিখে প্রকাশ্য আদালতে রায় ঘোষণা করবেন। বিধি 31। রায়ের সারমর্ম, তারিখ এবং স্বাক্ষর। Content, date and signature of judgment. Appeal আদালতের রায় লিখিতভাবে দিতে হবে এবং তাতে নিম্নলিখিত বিষয়গুলো উল্লেখ করতে হবে: কি কি বিষয় নিষ্পত্তি করা হয়েছে, ওই সম্পর্কে আদালতের সিদ্ধান্ত, অনুরূপ সিদ্ধান্তের কারণ এবং যে ডিক্রির বিরুদ্ধে আপিল করা হয়েছে তার রদবদল বা বাতিল করা হলে আপিলকারী যে সকল প্রতিকার লাভ করবে। উচ্চ আদালতের নজির। বিচারিক আদালত যে সমস্ত সাক্ষ্যের ভিত্তিতে সিদ্ধান্তে উপনীত হয়েছে তার প্রতি পর্যবেক্ষণ না করে রায় বদলানো সঠিক নয়। 57 DLR AD 112। ঘটনার উপর আপিল বিভাগের সিদ্ধান্ত হাইকোর্ট বিভাগের উপর বাধ্যকর, যদি না তা ন্যায়ভ্রষ্ট হয়। 14 BLC AD 132। বিধি 34। ভিন্ন মত লিপিবদ্ধ করতে হবে।
Dissent to be recorded. যে ক্ষেত্রে একাধিক বিচারকের সম্মুখে আপিলের শুনানি হয়, সেক্ষেত্রে কোনো একজন বিচারক যিনি আদালতের রায়ের সহিত দ্বিমতে উপনীত হন, তবে তার মতে আপিল যে সিদ্ধান্ত বা আদেশ হওয়া উচিত তিনি লিখিতভাবে কারণসহ উল্লেখ করবেন। বিধি 36। পক্ষগণকে রায় ও ডিক্রির নকল দিতে হবে। Copies of judgment and decree to be furnished to parties. আপিলের পক্ষগণকে আবেদনক্রমে তাদের খরচার আপিল আদালত উহার রায় ও ডিক্রির সহি মোহরকৃত নকল পক্ষগণকে প্রদান করবেন। বিধি 37। যে আদালতে ডিক্রি হতে আপিল করা হয়েছে, ডিক্রির সত্যায়িত নকল সেই আদালতে পাঠাতে হবে। Certified copy of decree to be sent to court whose decree appealed from. আপিলের রায় ও ডিক্রির নকল মূল ডিক্রি প্রদানকারী আদালতে প্রেরণ করতে হবে। এক কথায় উত্তর। আপিল আদালত ডিক্রি প্রদান করলে তা জারির জন্য কোন আদালতে প্রেরণ করতে হবে? বিচারিক আদালতে। চূড়ান্ত ডিক্রি প্রচারের পর সংক্ষুব্ধ পক্ষ কোন পদক্ষেপটি নিতে পারবে? চূড়ান্ত ডিক্রির বিরুদ্ধে আপিল। সহকারী জজ আদালত প্রচারিত ডিক্রির বিরুদ্ধে জেলা জজ আদালতে কতদিনের মধ্যে আপিল দায়ের করতে হবে? 30 দিনের মধ্যে। সহকারী জজের রায় ও ডিক্রির বিরুদ্ধে কতদিনের মধ্যে জেলা জজের নিকট আপিল করা যায়? 30 দিন। সিনিয়র সহকারী জজের রায় ও ডিক্রির বিরুদ্ধে কতদিনের মধ্যে জেলা জজের নিকট আপিল করা যায়? 30 দিন। যুগ্ম জেলা জজের প্রদত্ত রায় ও ডিক্রির বিরুদ্ধে কত দিনের মধ্যে জেলা জজের নিকট আপিল করা যায়? 30 দিন। যুগ্ম জেলা জজের রায় ও ডিক্রির বিরুদ্ধে কত দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল করা যায়? 90 দিন। যুগ্ম জেলা জজের 35 লক্ষ টাকার মোকদ্দমা রায়ের বিরুদ্ধে আপিল করা যায় কোন আদালতে? জেলা জজে। জেলা জজের রায় ও ডিক্রির বিরুদ্ধে কতদিনের মধ্যে হাইকোর্ট বিভাগে আপিল করা যায়? 90 দিন।